জিপিএম এর ওই মালগুলো তো টিভিতে থাকে আপনারা ডাকেন বলে ওই চ্যাংড়াগুলো ওদের একটা ভাটাংশু আছে এদেরও কতগুলো আছে পাঁচ পাঁচবার করে ভোটে সেলিম যেমন তিনবার ভোটে এনেছে পরপর শতরূপ নাকি একটা আছে সেও চার পাঁচবার ভোটে এনেছে সবগুলোই হারে ভোটে আবার যত দাঁড়াবে হারবে এবং হারা শুধু নয় এরা সিকিউরিটি মানিও ফেরত পায় না এরা প্রত্যেকের ফেসবুক অ্যাকাউন্ট এক্স অ্যাকাউন্ট ইনস্টাগ্রাম খুলে দেখুন নরেন্দ্র মোদীকে নিয়ে কি খিল্লি না করে এরা বলছে ইনি কোভিড এর সময় থালা বাজাতে বলেছিলেন কি বাজেভাবে ভাবে ছ তারিখে ওদের পোস্টগুলো দেখুন নোংরা ভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছে তারপরে সাত তারিখ থেকে মুখ চুন হয়ে গেছে মুখ বন্ধ ইনসাফ মিছিল পাবেন না আজ দেখি একটু আগে বিধানসভার বাইরে শুভেন্দু অধিকারীর কেন আমরা ভারতের প্রধানমন্ত্রীর কয়েকদিন আগে সমালোচনা করেছি ছ তারিখ নাকি ফেসবুকে পোস্ট করেছি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আমি এ তো শুনে ভয় পেয়ে গেলাম ভাবলাম বোধহয় আমার ফেসবুক হ্যাক হলো কি না তারপরে আমি গিয়ে দেখলাম আমার ফেসবুকে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলে নয় ছ তারিখ আমি কোনো পোস্টই করিনি কিন্তু সেটা গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হচ্ছে হ্যাঁ আমি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ছ তারিখ না হলো তার আগে পরে পোস্ট করি ভবিষ্যতেও করব। আমি না করলেও আমার অন্যান্য কম্পিডিটরা হয়তো ছ করেছেন যারা করেছেন তারা বেশ করেছেন কারণ দেখুন শুভেন্দুবাবু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনার বাপ হতে পারেন আপনি এখন ঠিক করেছেন কদিন আগে বললেন যে আমরা মোদির বাচ্চা তো আপনি মোদির বাচ্চা হতে পারেন আমি তো মোদির বাচ্চা নই আপনি বাপ পাল্টেছেন আমি তো বাপ পাল্টাইনি নরেন্দ্র মোদী আমার কাছে একটা গণতান্ত্রিক দেশের নির্বাসিত প্রধানমন্ত্রী তাকে প্রশ্ন করা তাকে সমালোচনা করার অধিকার আমার রয়েছে ঠিক যেরকম এর আগে যখন ডক্টর মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিলেন তাকে প্রশ্ন করা তার সমালোচনা করার অধিকার বিজেপি তৎকালীন নেতাদের ছিল আপনি জানবেন না আপনি তখন ছিলেন না বিজেপিতে তখনকার যারা বিজেপির নেতা তারা মনমোহন সিং নিন্দা করেছেন সমালোচনা করেছেন বেশ করেছেন যখন বোম্বেতে টেরর অ্যাটাক হয়েছে মনমোহন সিং এর ব্যর্থতাকে দায়ী করেছেন বেশ করেছেন করাই উচিত আমরাও করেছি তেমন আমরা এক্ষেত্রেও পাহাড়গামের ক্ষেত্রে করেছি ভবিষ্যতেও করব। কিন্তু তার মানে এই নয় যে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় বলার চেষ্টা করেন যে কেউ পশ্চিমবাংলায় ওনার বিরোধিতা করছে মানে সে বাংলার বিরোধিতা করছে সেটা ঠিক নয় তেমন প্রধানমন্ত্রীর কেউ বিরোধিতা করছে মানে দেশের সরকারের কোনো পলিসির বা কোনো একটা জায়গায় তার ইন্টেলিজেন্সের ফেলিয়ারের বিরোধিতা করা হয়েছে বা তার সমালোচনা করা হয়েছে মানে কেউ দেশের বিরোধী হয়ে যাচ্ছে তা নয় এবং তার সবচেয়ে বড় প্রমাণ ভারতের প্রতিটা বিরোধী দল আমি খালি আমার কথা বলবো না বা আমার পার্টির কথা বলবো না ভারতের প্রতিটা বিরোধী দল একযোগে তার প্রমাণ রেখেছে পেহেলগামের ওই হামলার পরে যখন বিরোধী দলকে নিয়ে বৈঠক ডাকা হয়েছিল সর্বদলীয় বৈঠক আপনার প্রধানমন্ত্রী যাকে আপনি রিসেন্টলি বাব বানিয়েছেন প্রধানমন্ত্রী ছিলেন না সেই সর্বদলীয় বৈঠকে উনি বিহারে ভোটের প্রচার করছিলেন কিন্তু ভারতের সমস্ত বিরোধী দলের নেতারা তারা ছিলেন এবং তারা আন তারা একেবারে একেবারে মানে মানে আনকন্ডিশনালি ভারত সরকার যেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে করা পদক্ষেপ নেয় এই প্রশ্নে সরকারের পাশে দাঁড়িয়েছে যাবতীয় তাদের মধ্যেকার বিরোধ ভুলে এবং তারপরেও যখন অপারেশন সিঁদুর যখন লঞ্চ করা হয়েছে যখন পাকিস্তানের নটা টেরার ক্যাম্পকে আমাদের ভারতীয় সেনার জওয়ানরা টার্গেট করে করে উড়িয়ে দিয়েছেন ভারতের প্রতিটা বিরোধী দল সিপিআইএম সহ ভারতের প্রতিটা বিরোধী দল তারা টেরারিজমের বিরুদ্ধে টেরার নেটওয়ার্ককে উড়িয়ে দেওয়ার এই যে কাজ সফলভাবে ভারতের সেনা করেছে আমরা গর্বের সঙ্গে সেটাকে স্যালিউট করেছি আমরা অ্যাপ্রিসিয়েট করেছি এবং এক্ষেত্রেও আমরা বলছি হ্যাঁ একশোবার কোনো সুস্থ মানুষ চাইতে পারে না যে যুদ্ধ হোক তেমন কোনো সুস্থ মানুষ এইটাও মনে করতে পারে না এই কথা আমরা এর আগেও বলেছি কোনো সুস্থ মানুষ এইটাও মনে করতে পারে না যে ইচ্ছে মতো টেরোরিস্টরা পাকিস্তান থেকে ঢুকবে আমাদের দেশে ঢুকে নিরীহ মানুষকে মেরে দিয়ে চলে যাবে আর আমাদের দেশ তার কোনো জবাব দেবে না টেরোরজের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না এইটাও চলতে পারে না এবং আমরা গর্বিত ভারতের সেনা যেরকমভাবে টেরোরিজমের বিরুদ্ধে টেরোরিজের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে আপনি এত লাফাচ্ছেন কি মোসাই। আপনি এত লাফাচ্ছেন আপনি কদিন আগে বিধানসভা ভোটে হেরে গিয়ে বলেছিলেন না বিজেপির মিটিং করে যে আমরা এর আগে আমি বলেছিলাম রাষ্ট্রবাদী মুসলমান আর বলব না রাষ্ট্রবাদী মুসলমান বলে নাকি কিছু হয় না আপনি শুভেন্দু অধিকারী আপনি বলেছিলেন না পাকিস্তানের পাঠানো জঙ্গিদের গুলিতে যখন হিন্দু মানুষ খুন হলেন সেই হিন্দু মানুষের খুনের বদলা নিতে গিয়ে প্রথম যে মানুষটা প্রাণ দিলেন তার নাম ঝন্টু আলী শেখ আমাদের রাজ্যের একজন মুসলমান কী শুভেন্দুবাবু আপনি রাষ্ট্রবাদী না ঝন্টু আলী শেখ রাষ্ট্রবাদী সাত তারিখ বেলা টার্গেট করে করে ওই মাসুদ আজহারের বাড়ি সহ নটা টেররিস্ট ক্যাম্পকে উড়িয়ে দেওয়ার পরে পরের দিন গোটা পৃথিবীর সামনে ভারতের যে দুই বীরাঙ্গনা গোটা পৃথিবীকে জানালেন ভারতের সেনার এই সফল কাজের কথা তারা দুজন কারা একজনের নাম বামিকা সিং একজনের নাম সোফিয়া কুরেশি ভারত মায়ের দুই বীজ সন্তান দুই বীরাঙ্গনা কি শুভেন্দুবাবু রাষ্ট্রবাদী মুসলমান হয় না সোফিয়া নন আপনি হনুমানের মতো এই ডাল থেকে ওই ডাল ওই ডাল থেকে সেই ডালে লাফিয়ে বেড়ান আপনি রাষ্ট্রবাদী একশো বছরের ওপর যখন আর এস এস বুঝিয়ে এসছে জাতীয়তাবাদ ধর্ম দিয়ে নির্ধারিত হয় হিন্দু জাতীয়তাবাদ ইসলামিক জাতীয়তাবাদ খ্রিস্টান জাতীয়তাবাদ ওই একশো বছর ধরে আমরা কমিউনিস্টরা বলে এসেছি ভারতে একটাই জাতীয়তাবাদ হয় এই নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান এই ভারতের একটা জাতীয়তাবাদ হতে পারে ভারতের জাতীয়তাবাদ ভারতীয় জাতীয়তাবাদ ইন্ডিয়ান ন্যাশনালিজম না হিন্দু ন্যাশনালিজম না ইসলামিক ন্যাশনালিজম অনলি ইন্ডিয়ান ন্যাশনালিজম বলুন আজকে কে ঠিক বলে প্যালেস্টাইনে বোম পড়লে এক্ষুনি মিছিল বের করত অর্থাৎ সার্জিক্যাল স্ট্রাইকটা যেমন ওখানে চলছে ছাব্বিশে বেঙ্গলের ভিতরেও এই ভারত বিরোধী টুকরে টুকরে গ্যাংয়ের উপরে সার্জিক্যাল স্ট্রাইক করা উচিত আর বিজেপি যদি বাংলায় মানুষ আনে চব্বিশ ঘন্টার মধ্যে যাদবপুর থেকে এদেরকে চুলের মুঠি ধরে পিটাতে পিটাতে ভারতবর্ষের সীমান্তের বাইরে নিয়ে গিয়ে পাকিস্তানে ড্রোনে বেঁধে ফেলে দিয়ে